কাছাড়ে ফের লাভ জেহাদ ও ল্যান্ড জেহাদের চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এলো। এক হিন্দু বিবাহিত মহিলাকে বলপূর্বক অপহরণ করে দিনের পর দিন নির্মম অত্যাচার চালায় মনাফ আলী নামে এক ভিনধর্মী ব্যক্তি। মহিলার পায়ে শিকল দিয়ে বেঁধে তালা মেরে আটকে রাখা হয়েছিল এবং তার জমি হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র করা হয়। ওই মহিলার কাছ থেকে পাঁচ সন্তানের জন্ম হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনায় স্থানীয় আদিবাসী লোকজন, সচেতন মহল এবং হিন্দু সংগঠনগুলোর প্রচেষ্টায় পুলিশ অভিযানে নেমে মহিলাকে উদ্ধার করে অভিযুক্ত মনাফ আলীকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং স্থানীয় সচেতন মহলের সহায়তায় ওই মহিলাকে সনাতন ধর্মে ফিরিয়ে আনা হয়েছে। বৈদিক মন্ত্রপাঠের মাধ্যমে পুনরায় হিন্দু ধর্ম গ্রহণ করেন তিনি। তবে মনাফ আলীর ঘরে জন্ম নেওয়া পাঁচ সন্তানকে তিনি সঙ্গে নিয়ে আসেননি। ওই সন্তানেরা বর্তমানে অভিযুক্তের ভাইয়ের কাছে রয়েছে। পুলিশের গুরুত্বপূর্ণ ভূমিকায় জনগণ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
জাগা যখন বেচিয়া আমি তানরে দিলাইতাম 12 বছরের তাই মেহনত বলে পাইতাম। আর আমার বাড়ি ঘর সব আছে, আমার বাড়ি ঘর বেচিয়া আমি বলে তানরে দিতাম। আর আমি হিন্দু মানুষ। আওলা আইছি তানোর লগে, আওয়ার পরে এখন আমার জাগা জমি লইতা করি খুব অত্যাচার করা, করিয়া মারধর করা, খালি লঙ্কর দিয়া তালা মারিয়া রাখছইন আমারে। সব আগত লঙ্কর দিয়া তালা মারিয়া রাখছইন। আমি আমার ধর্ম যাইমু কি, আমি আর তানোর ইনো রইতাম না। আপনারা পারলে বাঁচাইন আমারে। মাইর খাইতে খাইতে আমারে কোনদিন রাইত মারিয়া ফেলাই দিব বস্তাত ভরি। আমারে কইছইন বস্তাত ভরিয়া ফেলাই দিব, কোনো গিয়ে লিম পাইতো না ওলা। কাইলো গলা টিপা মারিয়া ধরছইন আমারে, মারিলাইতা কইয়া। পরে আবার মারছইন, মারিয়া নাকে কানে দি রক্ত বার হইছে, এখনো বেদনা করে। আমারে বাঁচা আপনারা। আমি হিন্দু মানুষ, আমি সনাতন বাগানি মানুষ। আমি তানোর ধর্মত আইছে কইয়া আমি আমার ধর্মত রইছি, আমার নাম, ডকুমেন্ট সব আমার নামে রইছে।
ও পুরা পায়ে তালা মারা না নি? আর ওইদিকে ইয়েতে, ওইদিকেও তালা মারা। হ্যাঁ। কোনো মতে খোলার রাস্তা নাই।
না। ওরা যদি মাত উল্টা পাল্টা হয় তো মারা শুরু করে। আমি কাইল খালি কইছি, আমি যতখান মারছো মারছো, আমার শরীরও যখন মারাইছে, কইতো আমার দাঁড়াং দাঁড়াং করি মারছে, কানোর ফ্যাক্টরি এরিয়া, ই গালে উলে মারিয়া, গলা টিপা মারি ধরছে, আবার মারিলাইতা কই।
গত 3 মাস আগে আমাদের কাছে একটা রিপোর্ট এসেছিল যে একজন হিন্দু মহিলা একজন মুসলিমে অনেক অত্যাচার করছে, মারধর করে বলে খবর দিয়েছিল। সেই সময় থেকে আমরা এটার পিছনে তদন্ত চালিয়ে যাচ্ছি। বিগত 3 মাস আগে ওই ভদ্র মহিলাকে ধরে শিকল দিয়ে বেঁধে ঘরে রেখেছিল, রেখে অনেক অত্যাচার করেছিল এই জেহাদিটা, এবং ওনার যে জায়গা কিছু সম্পত্তি ছিল সেইটার লোভে। তারপরে ওনাকে ওই সেউতি গ্রামে বেঁধে রেখেছিল প্রথমে, ওখান থেকে আবার দামছড়া কাশিবনে নিয়ে ওনাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। সব প্রমাণ আছে আমাদের কাছে। এবং আমরা ওইখান থেকে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং স্থানীয় কর্মকর্তা এবং প্রশাসনের সাহায্য নিয়ে ওনাকে উদ্ধার করে আনা হয়। উদ্ধার করে আনার পর আজকে আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে রীতিমতো ওনাকে আবার সনাতন ধর্মে ফিরিয়ে আনার চেষ্টা, উনি নিজেও শিকার হয়েছেন, উনি সহযোগিতা করেছেন আমাদের সঙ্গে যে উনি আবার সনাতন ধর্মে, শান্তির ধর্মেতে উনি ফিরে আসবেন বলে। তাই আমরা এটার চেষ্টা সবাই কর্মকর্তা এবং স্থানীয় লোকদের, মুরব্বীগণকে নিয়ে আমরা সব চেষ্টা করছি উনাকে আবার নিজের ধর্মে শান্তি মতে যাতে উনি জীবনযাপন করতে পারবেন।
আচ্ছা, তিনি কত বছর আগে বিয়ে করেছিলেন ভিনধর্মী লোকের সঙ্গে?
ও 12 বছর আগে। বিয়ে হয়নি, উনাকে প্রলোভন দেখিয়ে লাভ জিহাদের শিকার হয়েছিলেন। ওনার জমি জমা নিয়ে ওনাকে অনেক অত্যাচার করে এবং ল্যান্ড জিহাদ চলছে।
ওনার ওখানে যাওয়ার পর কটা সন্তান হয়েছে?
ওখানে যাওয়ার পরে পাঁচটা সন্তান হয়েছে।